ভাই, এতদিন তো আপনার লগে কাম কাজ শিখলাম ভাই, তাহলে আমার একটু চান্সটা দিয়ে দেন না ভাই, এখন তো একজন খালি আছে।
গিরিজার হবি? হ্যাঁ, নে ধর, আজকে থেকে তুই গিরিজার আর আমি স্টাফ। দে, এটা খোল।
এই কি আনছো? এটা তো ধরে না। এই 17 নম্বরটা লয়ে যা।
17 নাম্বার আনমু। আরো হরান করিয়া লাই।
আরে এটা তো ধরে না, কি 17, 18 নম্বর হইবে, 18 নম্বরটা লাগবে, 18 নম্বর।
আরো হরান করিয়া লাই।
যা বেটা, এটা তো হয় না। এই 19 আনলে মনে হয় হবে, 19।
19 আনতে হইব?
19, 19।
19 আনলে হইব?
19 লই আও।
দেখেন কিন্তু। আরো হরান করিয়া লাই। এটা
20 আনলে এবার শিওর হইবে 20, এটা হয় না, 20। 20 নাম্বারটা লই যান।
আরো হরান করিয়া লাই। গিরিজার হইছ? গিরিজার? আচ্ছা, তুই গিরিজার হইছ? কাম আরো 2 বছর শিখা লাগবো, তারপরে যাই গিরিজারের চান্স লইবার লাগবো, ঠিক আছে?
আমি কোনটা দিয়ে খুলবো?
কোনটা দিয়ে খুলবা? ওস্তাদের উপরে বেশি ফাঁকনামি করলে এই অবস্থায় হয়। তোমার আর গিরিজারে কাম শেখা লাগবো না, আরো 2 বছর ট্রেনিং দাও, তারপরে চান্স দিতে পারবো না, না দিতে পারবো, এটা আমি দেখবানি। যাও, চা বানাই নিয়ে আসো।